বলছি ম্যাডাম, আমি তো সব কিছু থেকে বেরিয়ে গেছি, আর আপনার কাছে তো ক্ষমাও চেয়ে নিয়েছিলাম ম্যাডাম ভিডিও করে আর পার্সোনালি। ম্যাডাম জানেন তো আমার বাড়িতে এরকম এরকম প্রবলেম চলছে, আমার বর তো সব কিছু থেকে বেরিয়ে যেতে বলেছে, তাই আমি সব কিছু থেকে সরে গিয়ে তো এখন ভালো ভিডিওই দিচ্ছি ম্যাডাম। তো আজকে আমার বাড়িতে পুলিশ এসেছিলো, তো ম্যাডাম তাই বলছিলাম যে ম্যাডাম চ্যানেলগুলো শুনলাম আবার প্রবলেম হতে পারে, তো ম্যাডাম চ্যানেলগুলো ডিলিট করবেন না প্লিজ। আপনি কী লিখিত দিতে হবে আমাকে একটু প্লিজ বলে দেবেন, তাহলে আমি লিখিত যেখানে জমা দেওয়ার আমি দিয়ে আসবো।
এত রাত্রে একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে তোমরা শুনতে পেলে যে খেকির চ্যানেলটার কথা এবং খেকির চ্যানেলের বিষয়ে আর কি তোমাদেরকে একটু কিছু বলতে আসলাম। যে খেকি যেটা বলছে আর কি, তোমাদের মতামতটা জানাবে আমাদেরকে যে ওর চ্যানেলটা এবং পিঙ্কি কাকিমার চ্যানেলটা থাকতে পারে কি না, সেটার মতামত তোমাদেরকে জানাতেই হবে। কেননা তোমাদের জনতা বলে না জনার্দন, তো তোমাদের হাতে সব কিছু। তো এটা নিয়ে আর কি এই দিদিভাই বললো যে এই বার্তাটা দিতে তোমাদেরকে, এবং সেটার জন্যই প্লিজ তোমরা জানাও কমেন্ট বক্সে আমাদের যে কি করব আমরা এবং এই খেকির এবং হচ্ছে ইয়ের চ্যানেলটা নিয়ে, কেননা অনেক কিছু খারাপ জিনিস হয়েছে তোমরা দেখেছো। তো এরপরে কি করা যায় না যায় সেটাই আর কি তোমাদের সঙ্গে আমাদের জানা। তো অবশ্যই ম্যাডাম বললো যখন, তাহলে অবশ্যই তোমরা তোমাদের মতামত দেবে আমাদের কমেন্ট বক্সে, এবং কমেন্ট বক্সটা তোমাদের জন্য আজকে, ঠিক আছে, যে এই খেকির এবং পিঙ্কি কাকিমার চ্যানেলটা উঠবে কি থাকবে সেটা তোমাদের মতামত, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং যে অবশ্যই তোমাদের মতামত আমাদের ইয়ে, তো সেটাই আর কি। তো চলো সবাইকে ভালো থেকো এবং গুড নাইট, টাটা।